আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফুটফুটে একটা কন্যা সন্তানের ফুপ্পি হয়েছি মাশাআল্লাহ। তো মা এবং বাচ্চা দুইজনেই সুস্থ আছে, আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ শুকরিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করছি। তো যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি এবং খুব আনন্দে আছি। তবে এত বেশি ব্যস্ততায় আছি, মানে বাসায় তো থাকতেই পারছি না, সারাদিন হসপিটালে থাকতে হচ্ছে। তো যার জন্য সুন্দর করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমাদের জীবনে ঘটে যাওয়া কিছু সুন্দর মুহূর্তের কথা শেয়ার করছি। ভিডিওটা ছিল শুক্রবার, তো শুক্রবার কিন্তু আমাকে হসপিটালে যেতে হবে আগে থেকে জানা ছিল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অফ ক্যামেরা রান্নাবান্না করে নিয়েছি যখন সবাই ঘুমিয়েছিল। তারপর আমি কিন্তু তাড়াতাড়ি সব কিছু একদম গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আমার রুমটাকে ক্লিন করে সময় কার্টনগুলো খুলে নিলাম, চিন্তা করলাম এগুলোকে একটু ভিজিয়ে রেখে যাই। আমার হেল্পিং হ্যান্ড এসে ও কিন্তু ক্লিন করে একদম ছাদে রোদ্রে দিয়ে আসবে। তো সব কিছু গুছিয়ে রেখে আমি কিন্তু হেল্পিং হ্যান্ডের অপেক্ষায় বসতে পারিনি, চলে গিয়েছিলাম। তো আমার ছেলে বাসায় ছিল, ও এসে ওর মতো করে কাজ করে গিয়েছে। তো শুক্র সরি শনিবার দিন হসপিটালে গিয়েছি, রাত্রেবেলা চলে এসেছি। আবার শনিবার রবিবার দিন সকালবেলা যেতে হয়েছে। তো সোমবার দিন একদম ভোর রাত্রে, মানে রবিবার দিন রাত শেষ হয়ে ভোর যখন হয়েছে রাতের দেড়টা থেকে দুইটার মধ্যে আমার ছোট ভাইয়ের বউ ফুটফুটে একটা কন্যা সন্তান জন্ম দিয়েছে। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা মা বাচ্চা দুজনকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ আছেন। তবে ডেলিভারিটা যেহেতু সি সেকশন ডেলিভারি হয়েছে, যার জন্য মা বাচ্চা দুজনকে টেক কেয়ারের জন্য একটু বেশি ঝামেলা করতে হচ্ছে। তো আজকেও সকাল সকাল কিন্তু ভিডিওটা আমি মানে গতকালকে রাত্রে এডিট করেছি, সকালবেলা খুব দ্রুত ভিডিওটা ভয়েস করেছি। তো আপলোড দিয়ে আপলোড হতে যতটুকু সময় এরপরে বেরিয়েছি, কারণ একদমই হাতে সময় ছিল না। তো যাই হোক, এই তো পুরোটা বাসা কিন্তু গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু আমার হেল্পিং হ্যান্ড ফারজানা আসার আগে এভাবে পুরোটা বাসা গুছিয়ে নেই, গুছিয়ে তারপর রেখে দেই, ও এসে সুন্দর মতো ঝাড়ু মোছাটা করে দেয়। তো আমার হেল্পিং হ্যান্ড ফারজানা কিন্তু অনেক ভালো। আমার যে কয়টা হেল্পিং হ্যান্ড দিয়ে আমি কাজ করিয়েছি কেন, প্রত্যেকে অনেক বেশি ভালো। এর আগে যে শাহনাজ ছিল ও তো অনেক ভালো ছিল। তার আগে যে একজন খালা ছিলেন, খালা তো মাশাআল্লাহ কি বলবো, এত বেশি ভালো ছিলেন, অনেক ভালো ছিলেন। তো যাই হোক, দেখেন গাছ প্রিয় মানুষ, একটু রোদের জন্য জানালার একদম কোনায় চলে এসেছি। এখানে এসে গাছগুলোকে রোদে দিয়েছি। তো গাছগুলোকেও কিন্তু যত্ন নিতে পারছি না, কোনো রকম একটু পানি দিয়ে শুধু বাঁচিয়ে রাখছি। পরবর্তীতে কিন্তু ব্যস্ততা কমলে অবশ্যই যত্ন নিব। আর এই তো হসপিটালে কিন্তু সারাদিন ছিলাম, তবে আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করার মতো আসলে মানে এতটুকু পরিস্থিতি ছিল না, সারাদিন দৌড়াদৌড়ি। প্রাইভেট হসপিটাল হলেও এখন কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করতে হয়। আর মগবাজার যে আদ্দিন হসপিটাল, এইটাতে তো পেরেশানি আরও বেশি। তো যাই হোক, অনেক ব্যস্ত ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করেছি, বাচ্চাকে নিয়ে মাকে নিয়ে খুব পেরেশানির মাঝে আমি কিন্তু এক ফাঁকে একটু ক্যান্টিনে গিয়েছি, এক কাপ কফি খাবো, কারণ আমার খাওয়া দাওয়া না করলেও তেমন একটা সমস্যা হবে না, তবে চা কফি না খেলে প্রচণ্ড মাথা ধরে যাবে, আর নিচে যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো রোগীকে বাচ্চাকে কিভাবে টানবো। তো এই জন্য এক ফাঁকে কিন্তু এসে ক্যান্টিনে বসে এক কাপ কফি খেয়েছিলাম। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। অনেক কষ্ট করে ভিডিও দেখছেন, তাই প্লিজ একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তবে অলরেডি কাজগুলো আপনারা যারা করে প্রতিনিয়ত আমাকে হেল্প করে যাচ্ছেন, আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সাবস্ক্রাইবার দিকে একটু একটু করে আগে বাড়ছি, তবে আমার কিন্তু ওয়াচ টাইম অনেক বেশি কেটে যাচ্ছে। তো আমি আপুদের সাথে একটু পরামর্শ করব যে ওয়াচ টাইমটা পূরণ করার জন্য আসলে কি করলে আমার জন্য বেটার হয়। তো আজকের ভিডিওতে আর সেই সংক্রান্ত কথা বললাম না, ভিডিওর এই পর্যায় থেকে ছোট্ট একটা বিদায় নিয়ে আপনাদের কাছ থেকে চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, স্পেশালি আমাদের নতুন বাবুটার জন্য, নতুন মাটার জন্য অনেক দোয়া করবেন। তো জানি না কবে সুন্দর মতো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তারপর ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কানেক্টেড থাকার অবশ্যই চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।